সাথে সব কটা জড়িত আছে। ঠাকুরকে নিয়ে, কৃষ্ণকালী মাকে নিয়ে ব্যবসা করছো। দেখো কৃষ্ণকালী মা, দেখো বাঁশি দুটো হাতে, পায়ে পদ্মফুল, এটাই প্রপার পিওর কৃষ্ণকালী মার রূপ। আর তুমি মায়ের তলায়, কৃষ্ণকালী মার তলায় ভোলা মশা থাকে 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 না, থাকে না। তুমি সেই ঠাকুরকে নিয়ে ব্যবসা করে ইনস্টাগ্রাম ফেসবুক যে যাচ্ছে পাচ্ছে ছাড়ছে, ভাইরাল হচ্ছে, যে সব মরতে যাচ্ছে, খালি ঠোকা খাচ্ছে, ধাক্কা খাচ্ছে, তোমার লাথি খাচ্ছে, ঝাঁটা খাচ্ছে, আর ভিডিও করে বলছো কি আমার লাথি ঝাঁটা খেয়ে ভক্তরা সব ভালো হয়ে যাচ্ছে। কি রে মোরা, তোকে ঠেলে দিয়েছিলাম না মোরা, তুই ভালো হয়ে গেছিস না? এত মানে জঘন্য মহিলা, মানে কি বলবো আমি, আমার মানে মাথায় মানে কিছু ঢুকছে না। আমি তোমার প্রথমে পর্দা ফাঁস করেছিলাম জানো তো, আমার ইউটিউব থেকেই। আমার আগে অনেকেই করেছে, তিতুমির বাবা আছে, আরও অনেকে করেছিল, এখনও অনেকে করছে, কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা যেদিন থেকে খোলা তোমাকে নিয়ে আমি প্রতিবাদ করেছিলাম, তোমার জন্য আমি এসেছিলাম। অতিরিক্ত যখন তোমার ভণ্ডামিগুলো শুরু হয়ে যাচ্ছে, আর ওই জাদু করে আমাকে বশ তুমি করতে পারলে না, ক্ষতি তোমার করে দিয়েছিলে, সেই ক্ষতি আমি ঠিক আর একটা সপ্তাহ পরে উঠে যাব দাঁড়িয়ে, তারপরে সেই ক্ষতিটা আমি ভিডিওতে আনবো, বলবো সবাইকে। তুমি কি মনে করেছিলে বলবো না, বলবো না? তুমি সবাইকে যাদের দুর্বল দুর্বল রাশি তাদেরকে ত্রিশূল ছুঁয়ে কালো জাদু করছো, বশ করছো, হ্যাঁ মোটিভেট করে কিনছো, সবার মোটিভেট মোটিভেট নিয়ে খেলছো, বলছো মোমবাতি জ্বালাবি না, ধূপকাঠি জ্বালাবি না, ঘরে নিয়ে যা, পুজো হবে না, ঠেকিয়ে দে বাঁশে, ঘরে গিয়ে পুজো দিবি। হ্যাঁ তুমি কি করতে আছো ওখানটায়, কি করতে আছো? মাকে ভালোবাসো না, মাকে পুজো দাও না, একটু ধূপকাঠি মোমবাতি কিছু ঘোরাতে দেখি না, খালি মালা পরাচ্ছে, নামাবলিটা পরাচ্ছে, আর ব্যাস লাইটটা বন্ধ করে দিচ্ছে। আর কার কি কাজ হয়েছে, কার কি কাজ হয়েছে, কার কি কাজ হয়েছে, শুধু কুকুরের মতন ভুগতে শুরু করে দিয়েছে। যেন তুমি কাজগুলো করে দিয়েছো নাকি? এখানে আমরা কষ্ট করে ভক্তদের কাজ করে দিই জানো তো, বুঝেছো? আমি একটা যখন ভক্ত দেখবো না, তুমি হাজারখানা ভক্ত দেখো, ঠক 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 ছুঁয়ে ছুঁয়ে চলে যাচ্ছ। পায়ে টায়ে ত্রিশূলটার কোনো মান সম্মান নেই যেন। হ্যাঁ কালা জাদু করে ত্রিশূলটাকে যা খুশি করে একটা পট্টি ফট্টি পরিয়ে রুমাল জড়িয়ে একদম রেখে দিয়েছে, আর খালি জবা ফুল খা ত্রিশূল ঠোকা মা বলে দিয়েছে। তোমাকে ভগবান ছাড়বে, ভগবান খেল দেখাচ্ছে, বুঝেছো তো? দেখবে তোমার কোথাও শান্তি নেই, আবার যেখানে মন্দির হবে সেখানেও তোমার কিছু না কিছু গন্ডগোল হতেই থাকবে, এরকম করে ভুগতেই থাকবে। যতই মন্দির করো না তুমি, তুমি শান্তি পাবে না, পাবে না তুমি শান্তি। তুমি যা নষ্ট করেছো জীবনগুলো সবার, এই জগৎটাকে নষ্ট করছো কালা জাদু করে, ভিডিও দিয়ে ছেড়ে ছেড়ে প্রচার করে বলছো পিরিয়ড অবস্থায় তোরা পুজো দিবি, কৃষ্ণ কালীমাকে মাছ মাংস খাওয়াবি, জীব জীব যা চায় তাই, জীব মানে শিব, তা বলে আমরা খাবো, তা বলে আমরা ওই খাবার অবস্থায় ওই শাড়ি ফাড়ি পরে মাকে ছুতে পারবো? হ্যাঁ এগুলো বলতে পারো না? মাকে খাওয়াতে পারি? কৃষ্ণ কালী মা নিরামিষ ভোজি, শিব মামা আমার রাগ হয়ে যাচ্ছে, শিব মামা নিরামিষ ভোজি। তুমি গেলছো গেল না, তুমি কেন ভক্তদের বলছো?
কিছু শেখে না, জ্ঞান বুদ্ধি নেই, কিছু নেই, যা পারছে তাই বলে যাচ্ছে, যা পারছে তাই বলে যাচ্ছে, সামান্যটুকু জ্ঞান বুদ্ধি নেই। ওখানে আমি মা পেয়েছি। আরে তুমি তো একসময় তো মাকে বিশ্বাসই করতে না, ঠাকুর দেবতা তো বিশ্বাসই করতে না। তুমি বলো তোমার পাড়ার লোকও বলেছে, যারা এই ভক্তি করে পুজো দিতে করতো তাদেরকে তুমি বলতে হ্যাঁ মা বা কেউ থাকে নাকি, মার মা চরণে ইয়ে করছিস, মা মাটা কেউ নেই। তুমি মাকে বিশ্বাস বিশ্বাসই করতে না। তুমি হঠাৎ করে কি করে ভক্তি জাগলো, ব্যবসা শুরু করে দিয়েছো নাকি? ব্যবসা, হুম, ভালো করে একটু পুজো করে না, মাকে কিছু করে না, আর বলছে বারো লাখ টাকা চেয়েছে দালালগুলো। তোমার যদি প্রকৃত জমি থাকে না, পারফেক্ট জমি থাকে না, কেউ কিছু করতে পারবে না তোমার জমিতে। ওইসব ভণ্ডামি বন্ধ করো। কেন তোমার এত লোকজন আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, কেউ করতে পারছে না? কেউ পারছে না কেউ করতে? মা স্বয়ং তোমার পিছনে লড়ছে, মা তোমাকে খাটাবে খাটাবে, ঘোরাবে ঘোরাবে, খাঁটি করবে, তারপরে দেখি সব ছাড়বে তোমাকে, মানে তোমাকে সহজে ছাড়বে। আমি তো বলেইছি তো তোমাকে, পুড়িয়ে পুড়িয়ে মা তোমাকে খাঁটি করবে, পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করবে তোমাকে মা। আরও ভুগতে হবে তোমাকে, আরও কষ্ট আছে। তুমি শিব শ্যামা আমাকে ডাইনি বলেছো, নরকের কীট বলেছো, আর জ্বলছো তুমি। এই আমার ভক্তরা কি তোর মন্দিরে যাবে ভাবছিস? আর সত্যি সেই ভক্তরাও কি মানুষ। আরে বাঁচবে যদি তোমরা ওখানে যেও না, মন্দির তোমার ঘরে আছে ঠাকুর, ঘরে ঠাকুরকে পুজো করো, নাম জপ করো, যদি সাড়া দেয় ওখান থেকে সাড়া দেবে মা। তোমার বিধির বিধানে যেটা লেখা আছে সেটাই হবে। আর যদি বিধির বিধানে কেউ যদি জানতে চাও যে কি লেখা আছে না লেখা আছে, আমার হাতে কপালে কি আছে হাত, তাহলে এই মন্দিরে এসো। আর যদি মনে করো নাম জপ করে ভালো হবে, তাহলে ঘর থেকে ডাকো, তোমার ঘরেও যে ভগবান কৃষ্ণকালী মাও ডাকলে পাবে সাড়া। কৃষ্ণকালী মা শুধু এই শিবশ্যামা মায়ের মন্দিরে নেই, আর শিবশ্যামা মা শুধু এই আমার ঘরে নেই, আর ওই মঙ্গলার কাছে নেই, তোমার ঘরেও আছে, তোমার ঘরেও আছে। ঘর থেকে ডাকো মাকে, যদি মা ডাকে সাড়া দেয় ঠিক দেবে। আর যদি মনে করো তোমাদের সমস্যাগুলো ভালো হবে, যেখানে যেখানে যে মন্দিরগুলোতে ভালো করে দেখে ওষুধ ফষুধ দেয় সেখানে যাও। তোমরা জানো একটা মাদলি মাদলির কি পাবার কি গুণ, এই শেকড় বাকড় জড়ি বুটি এসব গাছ গাছড়া তাহলে বেরোতো না, ওই ভণ্ড মহিলা তাহলে সব কিছু করে দিত ত্রিশূল ছুঁয়ে। আর ওর কথা শুনে তোমরা না ইয়ে হচ্ছ। হ্যাঁ, এখানে দেখো আমিও ভালো করি, যত সব ওখান থেকে রিটার্ন হয়ে এসছে, যারা আসোনি তাদেরকে বলছি, আর যারা এসে তারা জানে। যত সব মা যাতা খেলার পুতুল নয় গো, খেলার পুতুল নয়। আমাদের জীবন চলে যাচ্ছে মার সেবা আরাধনা করতে করতে, আর এই ভক্ত সেবা করতে করতে আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কোথা থেকে আসছে ভক্তরা, কত কষ্ট করে অসহায় অনাথ হয়ে আসছে। মা গো মা, সে মামা জানো আমার এই অবস্থা। আমার স্বামীকে বলে, জানো বাবা আমার এই সমস্যা, আমি ওখানে গেছিলাম ত্রিশূল ছুঁয়েছি, আমি না অনেকদিন চার মাস ধরে জবা ফুল খেয়েছি, কেউ বলছে ছ মাস ধরে, আর আমার তো গুঁতুনি খেয়ে খেয়ে বলে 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 এখন দু সপ্তাহ করে ধরেছো, দু মাস করে ধরেছো, এখন বেলপাতা দেওয়া ধরেছো। তাহলে আমি বলি, তুমি বলেছিলে জবা ফুলটা তোমার কাছে শিখেছি, তাহলে বেলপাতার কোথা থেকে শিখেছো? তাহলে বেলপাতাটা আমার কাছ থেকে শিখেছো নিশ্চয়ই, তোমার কাছে আমি সব শিখে যাচ্ছি। এই সেদিন সেদিন করে ইউটিউব নিয়ে খুলে বসে গেলে ঠাকুরটাকে নিয়ে, আর আমি তো ঠাকুর কত বছর ধরে গেছি। আসো না আমার পাড়াতে জিজ্ঞেস করেই আসো, জানো, আসো আমার পাড়াতে এসে জিজ্ঞেস করো না।
যত সব বামুনের বৈষ্ণবের মেয়ে গো, বুঝেছো? ছোটবেলা থেকে ঠাকুর ভক্ত, ছোটবেলা থেকে পেট থেকে দেখে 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 বড় হয়েছি। কীরকম আমার বাবা মা পুজো করে, অষ্টম প্রহর করে, গৌর নিতাই ভোলামহেশ্বর কালিমার সব ভক্ত গো। পুজো হয় ঘরে ঘরে, লোকের ঘরে ঘরে ঠাকুর নিয়ে যায়, অষ্টম প্রহর হয়, বোঝো? বুঝবে? তুমি বুঝবে না, তোমার মাথায় ঢুকবে না। ঠাকুর নিয়ে ব্যবসা করছো, সব টাকা বের করো আর মন্দিরটা করো, নাহলে যতগুলো ভক্ত তোমায় যেমন দিচ্ছে সেরকম একদিন দেখবে গর্জন করবে ফোঁস ফোঁস করে। আর কতজন কত টাকা দিয়েছে সব আমার আছে হিসেব, সবাই ফোন করে আমাকে বলেছে মন্দির করো। কেন রানীগঞ্জ না কি বলে ওখানে জায়গা দিয়েছে কম জায়গায়, কালনা গেট, তোমার নিজের ওখানে কম কম জমি কিনে রেখেছো তুমি, হ্যাঁ আট কাঠা একুশ কাঠা নাকি ম্যান্টেলের ইয়ে করবে, হসপিটাল করবে, অনাথদের জন্য হসপিটাল করবে, মাকে নাকি স্নান করাবে। কই এখনো তো দেখলাম না মাকে কোনোদিন দুধ দিয়ে স্নান করাতে। নিজেই তো বলেছিলে পাথরের মূর্তি আসলে আমি দুধ দিয়ে খাঁটি দুধ দিয়ে স্নান করাবো, করিয়েছো? হ্যাঁ নিজে তো বলেছিলে নিজের ঘর বিক্রি করে তুমি নাকি মন্দির করবে, করেছো? তুমি নিজে বলেছো, তোমার ভিডিওতে আছে, নিজের মন্দির ঘর বিক্রি করে পারলে ওরা তোমরা ভাড়া থাকবে, তবু মায়ের মন্দির করবে। আর তুমি সেখানে কি করলে, নিজের মন্দির ঘরটাকে রাজপ্রাসাদ বানিয়ে নিলে। হ্যাঁ মার্বেল পাথর টাথর দিয়ে একদম শোকেস এসি এই সেই দিয়ে একদম রাজপ্রাসাদ বানিয়ে নিলে। আর মাকে ওই মাঠের মধ্যে ভাঙাচোরা ঘরে রেখে দিলে, একটা ছাদও ঢালাই করতে পারলে না, একটু রং টংও মাকে করতে পারছো না। ছি, তোমার মরে যাওয়া উচিত। তুমি কৃষ্ণকালী মাকে ভালোবাসো। আর এই ভক্তরাও কি ভগবান জানে বাবা, এই ভক্তদের মাথায় কি ঢোকে না? আরে তোরা কাকে ভালোবাসিস রে? হ্যাঁ আমি তো এখানে বলে দিই, যারা এখানে আসে, যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমি একদম ভালোবাসি না। আগে ভগবানকে ভালোবাসো, তারপর তো আমাকে ভালোবাসবে। হ্যাঁ আর তোমরা কি করছো, ওই ঠনকি বুড়িকে আগে তোমরা দেবতা বানাচ্ছ। ঠনকি বুড়িকে বেদির মধ্যে উঠছে, শোল মাছ খাওয়াচ্ছে ঠাকুরকে, নিজে দুধগুলো ঘর ঘর করে খাচ্ছে, পায়ের তলায় দুধ দিয়ে ধুয়ে গঙ্গা জল দিয়ে ধুয়ে ভক্তরা একদম ইয়ে করে দিচ্ছে। কেউ ভক্তরা আবার ঠুনকি বুড়ি এরকম করে বসে আছে, ভক্তরা আবার কেউ চুল দিয়ে এরকম করে এরকম করে, মা মা আমি দেবতা দেখেছি। তোমরা করছো না, ওই যে স্যান্ট দেয় না, ফুস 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 করে দেয় না, স্যান্টেতে যেন ব্ল্যাক ম্যাজিক হয় জানো তো, জানো বস বসে বস, তোমার পকেটে যদি টাকাও না থাকে না, ফোনে টাকা যেটুকু থাকবে খালি করে তাকে দিতে ইচ্ছে করবে। ওই যে দেখো, ওই যে ছবিটা তোমাদের ঘরে ঘরে রেখেছো যারা যারা, ছবি ফেলো, বিসর্জন করো। ওই কৃষ্ণকালী মা সোনামা যদি থাকে সোনামাকে রেখে দাও, মাঝখান থেকে ওই ছিঁড়ে দিয়ে ওটাকে বিসর্জন করো, বুঝেছো তো? কালা জাদু আছে, কালা জাদু করা আছে। বা এই দেখো মা বলছে, দেখেছো ঠিক ঠিক আমি বারবার বলছি, বেদির মধ্যে যে বসে যে ছবিগুলো প্রচার করছে, কালা জাদু আছে, তোমরা ফেলো যারা যারা।